Hello friend, please subscribe my YouTube channel. আমি আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আমি কড়াই এখানে তেল গরম করে আগে মাছ ভেজে নিয়েছি, মাছটা ভাজা আমি দেখাইনি। তো নতুন একটা রেসিপি, এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম, গোটা মশলা, কাঁচামরিচ, ছোটো এলাচ, দারুচিনি আর গোটা জিরা দিয়ে এগুলো হালকাভাবে আমি ভেজে নিব। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ কুচিগুলো আমি হালকাভাবে ভেজে নিব একটু। তারপরে আমি একটু লবণ দিয়ে দিব অল্প পরিমাণে, পরিমাণ মতন হলুদ দিয়ে দিব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। তারপরে একসাথে বেটে রাখা আমি আদা, জিরা, রসুন, পেঁয়াজ ও শুকনো লঙ্কা একবারে বেটে রাখা পেস্টটা আমি দিয়ে দিচ্ছি এখানে। মশলার গ্রেভিটা আমি ভালোভাবে কষাবো এখন। কষাতে কষাতে যখন তেল উপরে ছড়িয়ে পড়বে তখন আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিব। যেহেতু আমি এখানে নদীর মাছের ননাস করব। তো একটু লবণ দিয়ে দিলাম, আগে থেকে লবণ দেওয়া আছে যেহেতু আরও একটু লাগবে সেজন্য লবণ একটু দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, আমি লবণটা অ্যাড করে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম লবণটা যাতে মিশে যায়। আগে থেকে ভেজে রাখা নদীর আইখর মাছ আমি দিয়ে দিলাম। একটা বড় মাছের চাকাও দিয়েছি, আমার মেয়েটা এই মাছ ছোটো মাছটা খেতে পারে না এজন্য। আর কিছু ধনে পাতা দিয়ে দিলাম। মাছটা যখন ফুটতে উঠেছে তখন ধনে পাতাটাও দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এটা গরম ভাতের সাথে খাইতে অনেক মজা লাগে। এটা দিয়ে আপনার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। কাঁচা মরিচ চিরা আমি দিয়ে দিলাম, আগেও দিয়েছি, এখনও তরকারিটার টেস্ট একটা কাঁচা মরিচ যখন ফোটে তখন নামানোর আগে কাঁচা মরিচ দিলে একটা ফ্লেভারটা অন্যরকম হয়। তো ভালোভাবে আমি ফুটিয়ে নিব এটাকে। উপরে ফুটতে ফুটতে যখন ঝোলটা কমে আসবে, একদম উপরে তেল ছড়িয়ে যে পড়বে, তখন বুঝতে হবে যে রান্নাটা হয়ে গেছে। আমার তরকারি ফুটতে ফুটতে একদম কমে এসেছে, উপরের দিকে চারিদিকে তেলটাও ছড়িয়ে পড়েছে। এই তো রেডি হয়ে গেছে আমার নদীর মাছের নোনাস।